আসসালামু আলাইকুম, আমার নাম মাসিদুল মুমিন। আজকে আমি ক্লাস সিক্সের কষে দেখি কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি অঙ্ক করব। সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে ভগ্নাংশ। তো ভগ্নাংশের যে এই চ্যাপ্টারটা কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রিটা করার আগে আমাদের কিছু ভগ্নাংশের নিয়ম জানতে হবে, যেগুলো যদি জানি তাহলে আমাদের সহজেই করতে পারবো, আমাদের কোনো অসুবিধা হবে না। যদি আমরা বুঝে যাই তাহলে অটোমেটিক আমরা করতে পারবো, অসুবিধা হবে না। তো সে তো এই চ্যাপ্টারটা করার আগে আমরা আগে এই যে বিশেষ নিয়মগুলি জানবো। তো কালকে আমি তোমাদের এই যে কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি চ্যাপ্টার থেকে কোয়েশ্চেনগুলো সলভ করাবো। আজকে আমি তোমাদের বিশেষ নিয়মগুলো জানাচ্ছি, ঠিক আছে? তাহলে তোমরা আগে আজকে শিখে নাও। হুম, চলো শুরু করি। তো ভগ্নাংশ, ভগ্নাংশ যদি আমি ভেঙে দিই তাহলে দুটি অংশ পাবো, একটা হচ্ছে ভগ্ন আর একটা হচ্ছে অংশ। এই এই দুটো মিলিয়ে আমার হয়ে গেল যে ভগ্নাংশ, ঠিক আছে? ভগ্ন মানে অংশ, ঠিক আছে? ভগ্ন মানে হচ্ছে ভাঙা, ভগ্ন মানে হচ্ছে ভাঙা, যাকে টুকরো বলি, ঠিক আছে? আর অংশ, অংশ মানে হলো ভাগ। মানে ধরো যে একটা আপেল আছে, তো সেই একটা আপেলকে যদি আমি কেটে টুকরো করে দিই তো দুটো টুকরো পাবো, একটা আর এটা, এটা একটা, ঠিক আছে? এই যে একটা ছিল দুটো করলাম, দুটো করে আমি যদি এক দুটো টুকরো পেলাম, এই যে দুটো অংশ হয়ে গেল, এটাকে বলা হয় অংশ। এটা একটা অংশ, এটা একটা অংশ, দুটো অংশ হয়ে গেল। ওকে, দেখো তারপরে যে ভগ্নাংশ হলো যে দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে যথা এক নম্বর হচ্ছে সামান্য ভগ্নাংশ, ঠিক আছে? দুই নম্বর হচ্ছে দশমিক ভগ্নাংশ। বুঝা গেল? ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, যথা হচ্ছে সামান্য ভগ্নাংশ আর এক নম্বর দুই নম্বর হচ্ছে দশমিক ভগ্নাংশ। এবার সামান্য ভগ্নাংশকে আবার তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে, ঠিক আছে? যথা এক নম্বর হচ্ছে যে প্রকৃত ভগ্নাংশ, দুই নম্বর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তিন নম্বর হচ্ছে মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে সামান্য ভগ্নাংশ আবার কয় ভাগে ভাগ করা হয়? সামান্য ভগ্নাংশ আবার তিন ভাগে ভাগ করা হয়। যথা এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, দুই নম্বর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর তিন নম্বর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। ওকে, এবার ভগ্নাংশের আবার দুটি অংশ, কটি অংশ? দুটি অংশ। একটা হচ্ছে লব, যে উপরটাকে লব বলে, নিচেটাকে হর বলে। এই যে মাঝখানে একটা দাগ দেওয়া আছে, ঠিক আছে? এই যে দাগ দেওয়া আছে তার উপরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। ওকে, তাহলে এখান থেকে ভগ্নাংশের দুটি অংশ পেলাম। কি কি পেলাম? একটা হচ্ছে লব, একটা হচ্ছে হর। তো এই দুটি লব আর হর না থাকলে তাকে আমি ভগ্নাংশ বলতে পারি না। আচ্ছা, উপরে দেখো আমি কি বললাম যে ভগ্নাংশ হলো দুই প্রকার, মানে ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, মানে ওকে দুই ভাগে ভাগ করা যায়, কিন্তু তার দুটি অংশ, এটা হচ্ছে অংশ, আর এটা হচ্ছে ভাগ, মাথায় রাখবে যেন এটা, হ্যাঁ। তারপর হচ্ছে যে প্রকৃত ভগ্নাংশ বা কাকে বলে জানতে হবে। যদি আমি এগুলোর সংজ্ঞা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত আর মিশ্র এই তিনটা ভগ্নাংশ যদি আমি না জানি তাহলে আমরা এই যে ভগ্নাংশ অঙ্কগুলো করতে পারবো না। কেন আমি যে কোনটা প্রকৃত, কোনটা অপ্রকৃত, কোনটা মিশ্র আমি দেখে বুঝতে পারবো না। তাহলে আমাদেরকে ওটুকু শিখতে হবে যে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। এক নম্বর দেখো, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, বলছে যে ভগ্নাংশের লব ছোট, ঠিক আছে, মানে লবটা কি হবে, ছোট হবে, লব বলতে উপরেরটা, এই যে উপরেরটা ছোট হবে, ঠিক আছে, আর এবং হর বড়, হর বলতে যে নিচেরটা, মানে নিচেরটা কি হচ্ছে বড় বলছে, মানে বড় হবে, নিচেরটা বড় হবে, উপরেরটা ছোট হবে, নিচেরটা বড় হবে, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যথা দেখো উদাহরণ দিকে দিচ্ছে, উপরে হচ্ছে এইট, অন্য নিচে হচ্ছে নাইন, মানে উপরটা ছোট হয়ে গেছে, নিচেরটা বড় হয়ে গেছে, তাহলে আমি দেখে সহজে বুঝতে পারবো যেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। দেখি বলতে পারবো যে উপরে ছোট নিচে বড়, মানে উপরেরটা লব নিচেরটা হর, উপরেরটা যদি ছোট থাকে নিচেরটা বড় থাকে সেটা প্রকৃত ভগ্নাংশ। ওকে, নিচে তারপর দেখো অপ্রকৃত ভগ্নাংশ। তো হচ্ছে যে ভগ্নাংশের লব বড়, মানে উপরেরটা বড়, ঠিক আছে, এবং হর ছোট, মানে নিচেরটা ছোট হবে, মানে হর ছোট হবে। তো অপ্রকৃত হচ্ছে ঠিক প্রকৃতর উল্টো, প্রকৃত ভগ্নাংশ হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশের ঠিক উল্টো। তো এখানে প্রকৃততে কি পড়লাম, লব ছোট আর হর বড়, কিন্তু এখানে কি পড়লাম যে লব বড় আর হর ছোট, ঠিক তার উল্টো, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। দেখে বুঝতে পারবো আমি। দেখো উপরে প্রকৃত সময় কি করলাম আমি, যে উপরে যে এইট ছিল নিচে নাইন ছিল, মানে উপরেটা ছোট নিচেটা বড় ছিল, এখানে তার ঠিক উল্টে গেছে। এখানে এখানে কি হয়েছে, উপরেরটা বড় হয়ে গেছে নিচেরটা ছোট হয়ে গেছে, তাহলে এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ। ওকে, এবার দেখো মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ ঠিক কিন্তু আলাদা, একদম প্রকৃত অপ্রকৃত থেকে একদম আলাদা। কিন্তু আমি যদি প্রকৃত অপ্রকৃত না জানি তাহলে আমি মিশ্র ভগ্নাংশ করতে পারবো না। তো দেখো, তো যে ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যা থাকবে, পূর্ণ সংখ্যা বলতে, আচ্ছা পরে ওটা বলছি, পূর্ণ সংখ্যা বলতে এক কথা বলতে যে গোটা সংখ্যা, যাকে বলে অখণ্ড, মানে যাকে ভাঙা যাবে, হুম, যেটা টুকরো থাকবে না, অংশ থাকবে না, ভাগ থাকবে না, গোটা থাকবে, হুম, অখণ্ড সংখ্যা যাকে বলতে। পূর্ণ সংখ্যা আমি আরেকটা সংখ্যা বলতে পারি, সেটা হচ্ছে অখণ্ড সংখ্যা। বোঝা গেল? মাথায় রাখবে জিনিসটা, যে পূর্ণ সংখ্যার আর এক সংখ্যা, আর একটা নাম হলো, যাকে আমি আর একটা বলতে পারি, সেটা হচ্ছে অখণ্ড সংখ্যা। এবং সেখানে কি থাকবে, পূর্ণ সংখ্যা থাকবে এবং একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে। তো সেটা প্রকৃত আর পূর্ণ সংখ্যা মিলিয়ে দুটো মিক্স হয়ে থাকবে বলে একে মিশ্র ভগ্নাংশ বলা হয়। বোঝা গেছে? কেমন করে উদাহরণ দিলে বুঝতে হবে। দেখো দেখো উদাহরণ দিয়েছি এখানে যে নাইন আর উপরে থ্রি বাই এইট। দেখো এখানে কি হচ্ছে, এটা পূর্ণ সংখ্যা, এটা সংখ্যা, ঠিক আছে, পূর্ণ সংখ্যা, আর উপরে হচ্ছে দেখো এটা প্রকৃত ভগ্নাংশ হয়েছে, বুঝা গেছে? এটা পূর্ণ সংখ্যা, এটা প্রকৃত ভগ্নাংশ। এটা প্রকৃত ভগ্নাংশ উদাহরণ কি আমি কি বললাম, কাকে বলে, যে উপরেরটা ছোট নিচেরটা বড় থাকবে, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা গোটা একসঙ্গে এটা পূর্ণ সংখ্যা আর এটা প্রকৃত ভগ্নাংশ, এই দুটো মিক্স হয়ে গেছে মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। যদি আর একটা উদাহরণ দিতে কি হতে পারে, ধরো মনে করো এখানে টেন আর উপরে দিয়ে দিলাম ওয়ান টোয়েন্টি আর এখানে দিলাম ওয়ান ফোরটি। দেখো এটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর দুটো মিক্স হয়ে এটা একসঙ্গে ওটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। দেখে তুমি বুঝতে পারছো এটা মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এবার দেখো নেক্সট, মিশ্র ভগ্নাংশের আর এক নাম হচ্ছে পূর্ণ ভগ্নাংশ। মানে মিশ্র ভগ্নাংশ আমি আর একটা নাম বলতে বলতে পারি বা আর এক নাম নিয়ে ওকে ডাকতে পারি, সেটা হচ্ছে পূর্ণ ভগ্নাংশ, ঠিক আছে। পূর্ণ সংখ্যা ও পূর্ণ ভগ্নাংশ দুটি কিন্তু আলাদা। দেখো পূর্ণ সংখ্যা আর পূর্ণ ভগ্নাংশ দুটি কিন্তু আলাদা, দুটো কিন্তু এক না, কিন্তু মাথায় রাখবে। পূর্ণ সংখ্যা ও পূর্ণ ভগ্নাংশ দুটি কিন্তু আলাদা। পূর্ণ আছে প্রথমে ঠিকই, এটাও পূর্ণ এটাও পূর্ণ, কিন্তু এখানে সংখ্যা, এখানে ভগ্নাংশ লেখা আছে। দেখো পূর্ণ সংখ্যা শুরু হয় কিন্তু শূন্য থেকে, মানে শূন্য এক দুই তিন চার পাঁচ ডট ডট মানে ছয় সাত আট নয় চলে যাবে, এরকম শেষ হবে না। তো পূর্ণ সংখ্যা কি থেকে শুরু হয়, পরীক্ষায় খুব আসে এটা, যে পূর্ণ সংখ্যা কি থেকে শুরু হয়, শূন্য থেকে শুরু হয়। ওকে, দেখো প্রকৃত ভগ্নাংশের মান কিন্তু একের কম বা ছোট হবে, সবসময় মাথায় রাখবে প্রকৃত ভগ্নাংশের মান সবসময় কি হবে, এক থেকে ছোট হবে, এক হবে না, এক থেকে ছোট হবে বা কম হবে, কিন্তু এক থেকে বেশি হবে না, একও হবে না। বোঝা গেল? প্রকৃত ভগ্নাংশের মান এক থেকে সবসময় কম হবে। এবার অপ্রকৃত হচ্ছে যে অপ্রকৃত ভগ্নাংশের মান সবসময় কি হবে, এক, একও হতে পারে বা এক থেকে বেশিও হতে পারে, একও হবে বা এক থেকে বেশিও হবে, হুম, কিন্তু এক থেকে কম হবে না। অবশ্য এক হবে, আর না হলে এক থেকে বেশি হবে, দুই হতে পারে, দেড় হতে পারে, তিন হতে পারে, পৌনে দুই হতে পারে, এরকম হতে পারে। বুঝা গেছে? পরীক্ষায় খুব আসে এটা, প্রকৃত ভগ্নাংশের মান কত, তো লিখে দেবে প্রকৃত ভগ্নাংশের মান হচ্ছে একের থেকে কম বা ছোট, আর অপ্রকৃত ভগ্নাংশের মান হচ্ছে এক বা একের থেকে বেশি, তুমি যেটা লিখতে পারো, ঠিক আছে, এক হতে পারে বা এক থেকে বেশি হতে পারে। এবার হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশকে ভেঙে দিই তাহলে আমরা কি পাবো, যদি অপ্রকৃত ভগ্নাংশকে আমরা ভাঙি তাহলে আমি মিশ্র ভগ্নাংশ পাবো, মাথায় রাখবে। অপ্রকৃত ভগ্নাংশ যদি আমি ভেঙে দিই তাহলে আমি যেটা আমি পাবো মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। আর মিশ্র ভগ্নাংশ যদি আমি ভেঙে দিই তাহলে আমি পাবো অপ্রকৃত ভগ্নাংশ। সবসময় মাথায় রাখবে এটা, প্রকৃতকে ভাঙলে অপ্রকৃত পাবো, অপ্রকৃতকে যদি ভাঙি তাহলে পাবো মিশ্র, ঠিক আছে, অপ্রকৃত মিশ্র পাবো, আর মিশ্রকে যদি ভাঙি তাহলে পাবো আমি অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃতকে ভাঙলে মিশ্র পাবো, মিশ্রকে ভাঙলে অপ্রকৃত পাবো, অপ্রকৃত ভাঙলে মিশ্র, মিশ্র ভাঙলে অপ্রকৃত। কিন্তু প্রকৃতকে ভাঙলে আমি মিশ্র পাবো না, প্রকৃতকে ভাঙলে আমি অপ্রকৃত পাবো না। হুম, মিশ্রকে ভাঙলে আমি অপ্রকৃত পাবো না, প্রকৃতকে ভাঙা যাবে না কিন্তু, মাথায় রাখবে। এবার চলে আসো এবার লব আর হর, ঠিক আছে? উপরটাকে বলা হয় লব, নিচেটাকে বলা হয় হর। তো উপরটাকে লব ছাড়া আমি আর কি বলতে পারি? উপরটাকে লব ছাড়া আমি ভাজ্য বলতে পারি, ঠিক আছে? আর হরকে আমি এছাড়া আর কি বলতে পারি? ভাজকও বলতে পারি, ঠিক আছে? তাহলে উপরটাকে লবকে আমি কি বলতে পারি? ভাজ্য বলতে পারি, আর হরকে ভাজকও বলতে পারি, বুঝা গেছে? তাহলে এ দুটো যদি জিজ্ঞেস করবে যে লব আর হর কি হিসেবে রয়েছে, পরীক্ষায় খুব আসে এটা, লব ও হর কি হিসেবে রয়েছে, ওরা ভাজ্য ভাজক হিসেবে রয়েছে, ঠিক আছে? লব আর হর ভাজ্য ভাজক হিসেবে রয়েছে, পরীক্ষায় আসবে যে লব আর হর কি হিসেবে রয়েছে, ভাজ্য ভাজক হিসেবে রয়েছে। তো উপরটাকে বলা হয় ভাজ্য, নিচেটাকে বলা হয় ভাজক ভাজক। যদি আমি মনে করো যে টোয়েন্টি নিচে ফাইভ যদি আমি দিয়ে দিই, যদি আমাকে বলে ভাঙো, তাহলে কি হবে? আমাকে ভাঙতে গেলে কি করতে হবে? তো এটা কিন্তু গোটা কিন্তু ভগ্নাংশ, কিন্তু এটা এটা ভগ্নাংশ। আমি যদি ভেঙে দিই তাহলে অবশ্য উপরটা কি বললাম? ভাজ্য। আর আমরা এরকম ভাগ করার সময়, ঠিক আছে, উপরটা যেহেতু ভাজ্য, তো ভাজ্য সবসময় এখানে থাকে, ঠিক আছে? তো ভাজ্য হচ্ছে কুড়ি, আর এটাকে বলা হয় ভাজক, ঠিক আছে? তো ভাজক কত আছে? এই যে পাঁচ, এটাকে বলা হয় পাঁচ। নিচেটা ভাজক মানে ভাজকের জায়গায় ভাজক বসলো, আর ভাজ্য জায়গায় ভাজ্য বসলো। ভাগ করলে কত হবে? পাঁচ চারে কুড়ি, মানে উত্তর কত পাবো? চার পেলাম। তাহলে এখান থেকে কি বুঝতে পারলাম? উপরটাকে বলা হয় ভাজ্য, নিচেরটাকে বলা হয় ভাজক। আর ভগ্নাংশ সমান হচ্ছে ভাগফল, এই যে ভগ্নাংশ সমান হচ্ছে ভাগফল, মানে ভগ্নাংশ করলে আমরা ওটা ভাগফল পাবো, এই যে ভাগফল পেলাম, ঠিক আছে? এই দুটোকে আমি ভাগ করে আমি ভাগ করে কি পেলাম? এই দুটোকে ভাগ করে কি পেলাম? ভাগফল পেলাম। তাহলে ভগ্নাংশ সমান ভাগফল, আর লব উপরটাকে বলা হয় ভাজ্য, নিচে বলা হয় ভাজক, ঠিক আছে? যে হরকে ভাজক বলা হয়। বাস এটুকু জানো। আর তারপরে আবার কালকে আমি তোমাদের অঙ্কগুলো সলভ করবো। ওকে, ঠিক আছে।